হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের NPCI তরফ থেকে নতুন একটা আপডেট দিয়েছে। আপনাদের পিএম কিষানের যেভাবে আপনারা NPCI Link আছে কি না আপনারা সেটা আপনারা চেক করেন ব্যাংকে গিয়ে এবং সেটাকে অন করতে বলেন। কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে কি হয়, ব্যাংকে আপনাদের কথা শোনে না, আপনাদের NPCI লিঙ্কটা আপনাদের অন করে না। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের কি হয়, অনেকে ব্যাংকে যাওয়ার পরও কতবার বলার পরও আপনাদের সেই লিঙ্ক অন হয় না। এক্ষেত্রে আপনাদের অনেক কিষানদের অ্যাকাউন্টে টাকাও ঢুকতে অক্ষম হন। সেক্ষেত্রে আপনাদের NPCI তরফ থেকে নতুন একটা আপডেট দিল। এবার আপনারা NPCI তরফে ওখান থেকে আপনাদের অনেক কটা ব্যাংকের নাম দিয়েছে, সেই ব্যাংকগুলো আপনারা ডাইরেক্ট ওখান থেকে NPCI ওয়েবসাইট থেকে আপনারা এবার লিঙ্ক করতে পারবেন। তো কীভাবে লিঙ্ক করবেন এবং আপনাদের মাত্র দু মিনিটের মধ্যে আপনারা লিঙ্ক করতে পারবেন, যেটা আপনারা ব্যাংকে করতে যাচ্ছিলেন সেটা আপনারা অনলাইনে করবেন। তো কীভাবে করবেন সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো, আপনারা খুব সহজেই এই কাজটা করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন, সবার প্রথম আপনারা এখানে NPCI যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পর এখানে দেখুন, আপনাদের সবার প্রথম এখানে আপনার দ্বিতীয় নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন, ওপরে অনেকগুলো অপশানের মধ্যে এখানে কনজিউমার বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এখানে দেখুন আপনাদের ভারত আধার সিডিং এনাবেলার বেস, এই অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরই এখানে দেখুন আপনাদের ওপরে সবার উপরে লেখা রয়েছে রিকোয়েস্ট ফর আধার সিডিং, অর্থাৎ আপনাদের NPCI এর সাথে আপনাদের আধার কার্ডের লিঙ্ক আপনাদের হবে, যে কোনো ব্যাংকের সাথে আপনারা লিঙ্ক করতে পারবেন। সবার প্রথমে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন রিকোয়েস্ট ফর আধার, এখানে আপনারা লিঙ্ক করতে পারবেন সিডেড আর ডিসিডেড, আবার লিঙ্ক নাও, আপনারা যেটা লিঙ্ক করা আছে সেটাও আপনারা এখানে বন্ধ করতে পারবেন। প্রথমে এখানে দেখুন এন্টার your আধার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন, তারপর রিকোয়েস্ট ফর আধার এখানে সিডিং করবেন, তারপর নিচে দেখুন সিলেক্ট your bank, আপনাদের যে ব্যাংক আছে সেই ব্যাংকটা এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন, এখানে আপনাদের অনেক ব্যাংক দেখাচ্ছে, যেটা আপনার অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংক রয়েছে, এছাড়াও আপনাদের ব্যাংক অফ বরোদা রয়েছে, কানাড়া ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে। তো এখানে আপনাদের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন আপনাদের সিডিং টাইপ, এখানে আপনারা ফ্রেশ মানে নতুন সিডিং করছেন, movement with in the same bank with another account, অর্থাৎ এখানে আপনারা যে ব্যাংকের লিঙ্ক করেছেন সেই ব্যাংকের লিঙ্ক ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে, ওই একই ব্যাংকে অন্য কোনো অ্যাকাউন্টে লিঙ্ক করতে চাইছেন, সেটা এইটা আপনারা করবেন দ্বিতীয় নম্বর অপশানটা, movement from one bank to other bank, অর্থাৎ আপনারা একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংকে আপনারা মুভমেন্ট করতে চাইছেন, সেটা লাস্ট অপশানটা সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু এখানে প্রথমবার সিলেক্ট করছি, মানে প্রথমবার লিঙ্ক করছি, সেটা আপনারা প্রথম অপশানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটা বসাবেন, কনফার্ম আধার কার্ডের নাম্বারটা বসাবেন, এই বক্সটা টিক করবেন। টিক করার পর এখানে দেখুন আরেকটা বক্স রয়েছে, এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা নিচে বসানোর পর এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো প্রসিড অপশানে ক্লিক করার পরই বন্ধুরা আপনাদের মোবাইলে আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা বসানোর পর আপনারা সাবমিট করলেই আপনাদের কিন্তু পুরোপুরিভাবে আপনাদের NPCI লিঙ্কটা হয়ে যাবে। আর এই লিঙ্কটা করাতে গেলেই আপনাদের ব্যাংকে গিয়ে কত ফর্ম ফিল আপ করে আপনাদের জমা করতে হয়, ব্যাংকে লাইন দিয়ে ফর্ম তুলে ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে জমা করতে হয়। কিন্তু আপনাদের এই যে আপনাদের অপশানটা দিয়েছে, এই অপশানটা আগে ছিল, কিন্তু ব্যাংকের এখানে যে ব্যাংকগুলো দেখাচ্ছে এই ব্যাংকের অপশানগুলো ছিল না। তো আপনাদের নতুন অপশান অ্যাড অপশানটা সুযোগ আপনারা অবশ্যই নিন, আপনাদেরকে কোথাও যাওয়ার দরকার নেই। পিএম কিষানে যাদের টাকা এখনও পর্যন্ত ঢোকেনি তারা অবশ্যই এই কাজটা করুন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আশা করছি আপনাদের সমস্ত ডিটেলসে জানাতে পেরেছি। আপনাদের NPCI তরফ থেকে আরও নতুন আপডেট এলে বা আপনাদের পিএম কিষাণ, কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার আরও নতুন প্রকল্পে আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর সাথে আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।